জঙ্গলের এক গরিলা তার ফিমেল সঙ্গীর সাথে প্রজনন প্রক্রিয়ায় লিপ্ত ছিল। এই ঘটনা দূর থেকে একটি হিংস্র ক্ষুধার্ত চিতাবাঘ দেখতে পায় এবং ধীরে ধীরে গরিলাকে শিকার করার কথা ভেবে ওত পেতে বসে থাকে। যখনই এই চিতাবাঘ গরিলাকে শিকার করার জন্য যায়, তো গরিলা রেগে গিয়ে চিতাবাঘের সাথে এমন কিছু করে বসে যা ভাবতে গেলেও গায়ে কাটা দিয়ে ওঠে। বন্ধুরা, জঙ্গল মানে হয় মারো নয়তো নিজেই মরো। আজ আপনাদেরকে জঙ্গলের প্রাণীদের সাথে ঘটে যাওয়া এমন কয়েকটি অবিশ্বাস্যকর ঘটনা দেখাবো যেগুলো দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। আর শেষে চিতাবাঘ গরিলাটির সঙ্গে কি করেছিল তা জানলে আপনিও অবাক হবেন। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। এই চিতাবাঘ এমনভাবে লুকিয়ে আছে যেন শিকার তাকে কোনোভাবেই দেখতে না পায়। বুদ্ধিমান এই শিকারী ধীরে ধীরে বিশাল এই গাছের আড়ালে গিয়ে লুকায় এবং তার সামনেই ঘাস খাচ্ছিল একটি হরিণ। সে শুধুমাত্র সুযোগের অপেক্ষায় রয়েছে। আর সুযোগ বুঝেই হঠাৎ চিতাবাঘ হরিণের উপরে ঝাঁপিয়ে পড়ে। তার নিশানা এতটাই নিখুঁত ছিল যে মুহূর্তেই সে হরিণকে শিকার করে ফেলে। এই ভয়ঙ্কর শিকারী একটি ওয়াইল্ড বিস্টের ছোট্ট বাচ্চাকে একা পেয়ে তার উপরে ভয়ঙ্করভাবে আক্রমণ করে বসে। তবে বাচ্চার চিৎকার শুনতে পেয়ে সাথে সাথে দৌড়ে আসে বাচ্চাটির মা, যা দেখে চিতাবাঘ ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাচ্চাটির মা দ্রুত দৌড়ে এসে তার বাচ্চাকে উঠানোর চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টা করেও বাচ্চাটিকে উঠাতে পারছিল না, কেননা অবলা এই প্রাণীগুলো মানুষের মতো এত সহজে কোনো কিছু উঠাতে পারে না। চিতাবাঘ তার বাচ্চাটিকে শিকার করতে না পারলেও চোখের সামনে তার ছোট্ট বাচ্চাটি ছটফট করে মারা গিয়েছিল। হায়না এই চিতাবাঘের একমাত্র বাচ্চাটিকে খুবই ভয়ঙ্করভাবে মেরে ফেলেছে। তাই চিতাবাঘ তার একমাত্র বাচ্চাকে হারানোর প্রতিশোধ নেওয়ার জন্য হায়নার সাথে লড়তে এসেছে। কিন্তু হায়না এতটাই হিংস্র এক প্রাণী যে কোনোভাবেই চিতাবাঘকে তার বাচ্চার সামনে পর্যন্ত যেতে দিচ্ছে না। বাচ্চাকে হারিয়ে সে সিদ্ধান্ত নেয় রক্তের পরিবর্তে রক্ত নেবে, যার কারণে সে সুযোগের অপেক্ষায় থাকে। যে তার বাচ্চার জীবন নিয়েছে তাকে উপযুক্ত মূল্য দিতেই হবে, যার কারণে সে সুযোগ বুঝেই সে হায়নার বাচ্চার উপরে ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে খুবই ভয়ঙ্করভাবে শিকার করে। এই চিতাবাঘ ওয়াইল্ড বিস্টের দিকে নজর রাখছিল আর তার উপরে আক্রমণের সুযোগ খুঁজছিল। সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়ে ওয়াইল্ড বিস্টের পুরো দলের উপরে। এরই মধ্যে সে একটি প্রাণীকে খুবই ভয়ঙ্করভাবে আটকে ফেলে, এমনভাবে তার গলায় কামড় দিয়ে ধরে যে কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু নিশ্চিত। এরা এতটাই হিংস্র যে এদের আক্রমণ থেকে পালিয়ে বাঁচাও কঠিন। তার ভয়ে সেখানকার আশেপাশে থাকা সব প্রাণীরা কোনো রকমে প্রাণ বাঁচাতে পালাচ্ছিল। ওয়াইল্ড বিস্ট বাঁচার জন্য অনেক চিৎকার করলেও তাকে কেউ বাঁচাতে আসেনি, বরং সবাই যে যার মতো প্রাণ বাঁচাতে পালাচ্ছিল। আর শেষ পর্যন্ত চিতাবাঘ প্রাণীকে শিকার করে। এই ক্ষুধার্ত চিতাবাঘ খাবারের জন্য অপেক্ষা করছিল। এরই মধ্যে সে দেখতে পায় একদল ওয়াইল্ড বিস্ট নদী পার হচ্ছে। সে প্রত্যেকটি প্রাণীর দিকে লক্ষ্য রাখে আর কোন প্রাণীকে শিকার করবে সেটা ভাবছিল। এর মধ্যে একটি জেব্রা এবং তার বাচ্চা নদী পার হতে যাবে, ঠিক তখনই চিতাবাঘ দৌড়ে আসে জেব্রার বাচ্চার উপরে আক্রমণ করার জন্য। সে দৌড়ে এসে জেব্রার বাচ্চাকে কামড়ে ধরে সেখান থেকে নিয়ে চলে যায়। যদিও জেব্রা তার বাচ্চাকে বাঁচানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই সে তার বাচ্চাকে বাঁচাতে পারেনি। শেষ পর্যন্ত চিতাবাঘ তাকে খুবই মর্মান্তিকভাবে শিকার করে।
এই চিতাবাঘ একটি ওয়াইল্ড বিস্টের বাচ্চাকে একা একা ঘাস খেতে দেখে তাকে শিকার করার জন্য ধীরে ধীরে এগিয়ে আসে। অথচ বাচ্চাটি জানেই না তার পেছনে রয়েছে কত ভয়ঙ্কর বিপদ। সে তার মনের সুখে ঘাস খাচ্ছিল। এর মধ্যে হঠাৎ চিতাবাঘ তার উপরে ঝাঁপিয়ে পড়ে আর খুবই ভয়ঙ্করভাবে তাকে শিকার করে। এই গরিলা বিকেলবেলা তার পরিবার নিয়ে জঙ্গলের একটি লেক থেকে পানি খাচ্ছিল এবং নিজেদের মধ্যে খেলাধুলা করছিল। সবকিছুই ছিল স্বাভাবিক, কিন্তু তারা জানতই না তাদের উপরে নজর রাখছে এক ভয়ঙ্কর শিকারী প্রাণী, সেটি হলো চিতাবাঘ। আপনি কি জানেন মাউন্টেন গরিলা সবচেয়ে প্রাচীন জঙ্গলি প্রাণীগুলোর মধ্যে একটি, যারা এখনও প্রচণ্ড শক্তিশালী। এরা খুবই হিংস্র হয়ে থাকে। এদের বাচ্চাদের উপরে কেউ যদি আক্রমণ করতে আসে কিংবা সামান্য স্পর্শ করে তাহলে এরা প্রচণ্ড রেগে যায়। এরা বানরের প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রজাতি, যাদের ওজন সাধারণত 140 থেকে 180 কেজি পর্যন্ত হতে পারে এবং উচ্চতা 1.4 থেকে 1.8 মিটার পর্যন্ত হতে পারে। এদেরকে পূর্ব আফ্রিকার হাই মাউন্টেন এবং রেইন ফরেস্টে পাওয়া যায়। গরিলা খুবই হিংস্র এবং প্রোটেক্টিভ একটি প্রাণী। এরা যদি বিপদ মনে করে তাহলে এরা যে কারো উপরে আক্রমণ করতে পারে, সেটা হোক জঙ্গলের রাজা সিংহ, মানুষ কিংবা এদের স্বজাতি। কিন্তু এই ছোট্ট বানর যেই ভয়ঙ্কর শিকারীর হাতে পড়েছে তার সাথে মোকাবেলা করা তার পক্ষে সম্ভব নয়। এই দুই শত্রুর আসলে কোনো মোকাবেলাই হয় না। চিতা বাঘ খুবই হিংস্র শিকারী। এই চিতা বাঘ জঙ্গলের মাঝখানে খাবার খুঁজছিল। এমন সময় হঠাৎ বানরকে দৌড়ে যেতে দেখে আর এরই মধ্যে একটি বানরকে খুব ভয়ঙ্করভাবে মেরে ফেলে। যদিও বাচ্চাকে বাঁচানোর জন্য এই বানরের মা খুবই চিৎকার চেঁচামেচি করছিল, কিন্তু কেউ বাচ্চাটিকে বাঁচাতে আসেনি আর বাচ্চাটিও ততক্ষণে মারা গিয়েছিল। বিড়ালের পাঁচটি ভয়ঙ্কর প্রজাতির মধ্যে চিতাবাঘ সবচেয়ে ভালো গাছে চড়তে পারে। এরা যেমন হিংস্র তেমনি ভয়ঙ্কর শিকারী। বানর গাছে বসবাস করে, যার কারণে জঙ্গলে বাঘ সিংহের মতো ভয়ঙ্কর শিকারীরাও এদেরকে শিকার করতে পারে না। কিন্তু চিতাবাঘ এমন এক ভয়ঙ্কর শিকারী যারা গাছের সর্বোচ্চ উঁচু ডাল থেকেও বানরকে খুবই ভয়ানকভাবে শিকার করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই ছোট্ট বানরের বাচ্চাটিকে চিতাবাঘ কিভাবে চিকন একটি ডাল থেকে লাফিয়ে শিকার করছে আর সেখানেই তাকে খেতে শুরু করছে। এরা শুধু শিকার করার জন্যই নয়, অনেক সময় মাটিতে শিকার করে সেটিকে অন্য প্রাণীর হাত থেকে রক্ষা করার জন্য সরাসরি সেই ভারী শিকার নিয়ে গাছে উঠে যেতে পারে। জঙ্গলি মহিষ খুবই হিংস্র এবং শক্তিশালী। অন্যদিকে সিংহকে বলা হয় বনের রাজা। তাই একদল সিংহ যখন একটি জঙ্গলি মহিষের উপরে আক্রমণ করে তখন বেচারা মহিষ আর কোনো কিছুই করতে পারছিল না, কিন্তু চিৎকার করে সে তার দলের বাকিদের ডাকছিল। এক পর্যায়ে তার সঙ্গীরা তাকে বাঁচানোর জন্য ছুটে আসে আর এসেই তারা সিংহের দলের উপরে এলোপাথালে আক্রমণ করতে শুরু করে। আর তাই ভয়ে পিছু হাঁটতে বাধ্য হয় সিংহের দল। কিন্তু এখানেই শেষ নয়, সিংহের দল খাবারের লোভে আবারও মহিষের উপরে আক্রমণের জন্য ধীরে ধীরে এগিয়ে আসে। এরপর মহিষও তাদের উপরে আক্রমণ করতে এগিয়ে যায়। এভাবেই বেশ কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। আর এক পর্যায়ে মহিষ সিংহের অবস্থা এতটাই বেহাল করেছে যে সিংহ বেচারা বাঁচার জন্য কোনো রকমে গাছে উঠে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করে, আর মহিষের পুরো দল তাকে চারদিক থেকে ঘেরাও করে রাখে। অনেকক্ষণ এভাবে গাছে থাকার পর সুযোগ বুঝে হঠাৎ সিংহ মহিষের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়, কিন্তু তারপরও মহিষ তার পথ আটকে ধরে। যদিও শেষ পর্যন্ত কোনো রকমে সিংহ মহিষের কাছ থেকে লুকিয়ে বাঁচে। হঠাৎ একটি হিংস্র জঙ্গলি মহিষকে দেখে বিশ্রাম নিতে থাকা এই চিতাবাঘ ভয় পেয়ে যায়। সাথে সাথেই ভয়ে সে গাছে উঠে পড়ে, যেন এই মহিষ তার কোনো ক্ষতি করতে না পারে। তাই বুঝতেই পারছেন জঙ্গলি মহিষকে হিংস্র প্রাণীরাও কতটা ভয় পায়। বাঘ সিংহের সবচেয়ে পছন্দের খাবার হলো হরিণ। এখানে দেখতে পাচ্ছেন একটি চিতাবাঘ চুপি চুপি সামনে এগিয়ে যাচ্ছে। সে এত ধীরে ধীরে সামনে এগোচ্ছে যেন বাতাসেও তার শব্দ শোনা না যায়। আসলে সে ধীরে ধীরে শিকারের দিকে এগোচ্ছে, কেননা সামনে রয়েছে একদল হরিণ। চিতাবাঘ ধীরে ধীরে সামনে যাচ্ছে আর শিকারের উপরে আক্রমণের সুযোগ খুঁজছে। এর মধ্যে হঠাৎ সুযোগ বুঝেই সে ঝাঁপিয়ে পড়ে হরিণের উপরে আর সাথে সাথেই একটি হরিণকে শিকার করে ফেলে। একদিকে রয়েছে ভয়ঙ্কর চিতাবাঘ, অন্যদিকে রয়েছে ভয়ঙ্কর হায়না। এই দুই প্রজাতি খুবই হিংস্র শিকারী, কিন্তু এখানে রয়েছে এক পাশে একটি চিতাবাঘ আর বিপক্ষ দলে রয়েছে চারটি হায়না, যার কারণে চারটি হায়নার সাথে বেচারা একা পেরে উঠছিল না। তবে এক পর্যায়ে হায়নার দল তাকে ছেড়ে সেখান থেকে চলে যায় আর বেচারাও কোনো রকমে প্রাণে বেঁচে যায়। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।